আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? চলে আসলাম IT ভ্যালির নতুন আরেকটি ইউজ ল্যাপটপের ভিডিও নিয়ে। তো আজকের ভিডিওটা যে ল্যাপটপগুলো আমরা আপনাদেরকে দেখাবো, একটু ব্যতিক্রম করে সাজিয়েছি ল্যাপটপগুলো। ল্যাপটপগুলো থাকবে শুধু রাইজেন কালেকশন। মোট কথা, যারা রাইজেন কালেকশনের ল্যাপটপ পারচেস করতে চান বা ইনফরমেশন জানতে চান, তাদের জন্য কিন্তু আজকের ভিডিওটা স্পেশাল হবে। ইউজ ল্যাপটপের ক্ষেত্রে বর্তমানে সবচেয়ে পপুলার কিছু রাইজেন ল্যাপটপ দিয়ে, যেগুলো এইচপি এবং লেনোভো থিঙ্কপ্যাডের আছে বর্তমান বাজারে, এই ল্যাপটপগুলোরই একটা বেসিক ধারণা দেওয়ার চেষ্টা করব। এখানে কি কি মডেল থাকবে, কনফিগারেশন, ওয়ারেন্টি ফ্যাসিলিটি যদি জানতে চান, পুরো ভিডিওটি ধৈর্য সহকারে দেখতে হবে। তো সর্বপ্রথম আমরা একটা brand new open box laptop দিয়ে স্টার্ট করব। এটা হচ্ছে এইচপি ফোরটিন এস সিরিজের একটা ল্যাপটপ, যেটা Ryzen five seven thousand series processor. যদি এটাকে ইন্টেল প্রসেসরের সাথে কম্পেয়ার করা হয়, কোর I five তেরো generation equal, eight G B RAM, পাঁচশো বারো জিবি জেড ফোরের এসএসডি আছে। চাইলে র্যাম এসএসডি দুটোকে আপগ্রেড করতে পারবেন। ফোর জিবি রেডনের শেয়ার গ্রাফিক্স আছে, যেটা দিয়ে একদম প্রফেশনাল লেভেলের গ্রাফিক্সের কাজ করতে পারবেন। ল্যাপটপটা ফুললি প্লাস্টিক দিয়ে বিল্ড করা, সিলভার কালার। এখানে গ্রে কালারের একটা কিবোর্ড কম্বিনেশন আছে, ক্লিকলেস ট্র্যাকপ্যাড, চোদ্দ ইঞ্চি ন্যারো বেজেলের full H D I P S matte display, যার view angle one forty five degree পর্যন্ত হয়ে থাকে। ল্যাপটপের ফ্রন্ট সাইড এবং ব্যাক সাইড দেখিয়ে দিচ্ছি, কোনো দাগ স্ক্র্যাচ নাই, hundred percent brand new open box, not a single use. আপনারা যদি আমাদের শপে আসেন, একদিনও যে ল্যাপটপটা ইউজ করা হয় নাই, এগুলো বের করা যায়। আমরা আপনাদেরকে হেল্প করব যে কিভাবে বোঝা যায় কতবার এই ল্যাপটপটাকে চার্জ দেওয়া হয়েছে বা কত ঘন্টা ইউজ করা হয়েছে। আপনারা চাইলে দেখে নিতে পারবেন। চার থেকে পাঁচ ঘন্টার কাছাকাছি ব্যাটারি ব্যাকআপ দিয়ে এই ল্যাপটপটা পারচেস করতে পারবেন আটান্ন হাজার পাঁচশো টাকায়, কোর I five তেরো জেনারেশন ইকুয়াল। নেক্সটে আরও একটা ব্র্যান্ড নিউ ওপেন বক্সের ল্যাপটপ দেখাবো। এটা হচ্ছে প্যাভিলিয়ন ফোরটিন। এটাও হচ্ছে রাইজেন প্রসেসর দিয়ে, যেহেতু আজকে সবগুলো ল্যাপটপ থাকবে রাইজেন প্রসেসরের। তো প্যাভিলিয়ন ফোরটিনের এটা Ryzen five five thousand series processor. যদি এটাকে ইন্টেলের সাথে কম্পেয়ার করা হয়, Core i five eleven generation equal, eight G B RAM, পাঁচশো বারো জিবি জেন ফোরের এসএসডি। চাইলে র্যাম এসএসডি দুটোকে আপগ্রেড করতে পারবেন। ফোর জিবি রেডনের শেয়ার গ্রাফিক্স আছে। ল্যাপটপটা ফুললি মেটাল দিয়ে বিল্ড করা, ninety percent coverage, full size backlit keyboard, clickless trackpad, Bang and অলুফসেনের premium কোয়ালিটির সাউন্ড সিস্টেম, চোদ্দ ইঞ্চি ন্যারো বেজেলের full H D I P S glossy display, যার view angle one forty five degree পর্যন্ত করতে পারবেন। এটাও ফুললি মেটাল দিয়ে বিল্ড করা। ফ্রন্ট সাইড এবং ব্যাক সাইড দেখিয়ে দিচ্ছি। Original Windows eleven, life time license copy. চার থেকে পাঁচ ঘন্টার কাছাকাছি ব্যাটারি ব্যাকআপ দিয়ে এটাও পারচেস করতে পারবেন আটান্ন হাজার পাঁচশো টাকায়। একদম মিনিমাম প্রাইসে সুপার কোয়ালিটির ল্যাপটপ আপনারা শপে এসে কালেক্ট করে নিতে পারবেন। আর বর্তমানে আমাদের পুরো আগস্ট মাস জুড়ে প্রত্যেকটা ল্যাপটপে কিন্তু একটা অফার চলতেছে। প্রত্যেকটা ল্যাপটপের অফার মিনস হচ্ছে শুক্রবার, শনিবার বা মঙ্গলবার কম্বো প্যাক, এবং এছাড়া যে কোনো দিন ল্যাপটপ পারচেস করলে প্রত্যেকটা ল্যাপটপের সাথে সাতটা গিফট আইটেম, যেগুলো আমরা প্রিভিয়াস অনেকগুলো ভিডিওতে দেখিয়েছি। এবং প্রত্যেকটা ল্যাপটপে হচ্ছে ছয় মাসের একটা রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি, পাঁচ বছরের একটা সার্ভিস ওয়ারেন্টি।
তো নেক্সটে যে ল্যাপটপটা দেখাবো, সবচেয়ে মিনিমাম প্রাইজে ডেডিকেটেড গ্রাফিক্স দিয়ে কেউ যদি ল্যাপটপ পারচেস করতে চান, এই মডেলটা দেখতে পারেন। এটা হচ্ছে এক্স থ্রি নাইন ফাইভ। এটা লেনোভো থিঙ্কপ্যাডের এক্স থ্রি নাইন ফাইভ, যেটা Ryzen five pro three thousand series processor. যদি এটাকে ইন্টেলের সাথে কম্পেয়ার করা হয়, Core i five eight generation equal, eight G B RAM, দুইশো ছাপ্পান্ন জিবি এসএসডি, ফোর জিবি রেডনের শেয়ার গ্রাফিক্সের পাশাপাশি ওয়ান জিবি পাবেন রেডনের dedicated graphics, fingerprint eighty percent coverage, backlit keyboard, joystick button, dual click trackpad, thirteen point three inch narrow বেজেলের full H D I P S matte display, যার view angle one eighty degree পর্যন্ত করে নিতে পারবেন। আমি একটু ফ্রন্ট সাইড এবং ব্যাক সাইড দেখিয়ে দিচ্ছি, ফুললি ফ্রেশ কন্ডিশন অবস্থায় আছে। আরেকটা স্পেশালিটি হচ্ছে ল্যাপটপটা টাইপ সি চার্জিং, ফাস্ট চার্জের পাশাপাশি মোটামুটি তিন ঘন্টা প্লাস ব্যাটারি ব্যাকআপ দিয়ে পারচেস করতে পারবেন মাত্র তিরিশ হাজার পাঁচশো টাকা। ডেডিকেটেড গ্রাফিক্স দিয়ে অসম্ভব সুন্দর লুকিং এর একটা ল্যাপটপ মাত্র তিরিশ হাজার পাঁচশো টাকা। নেক্সটে আরও একটা রাইজেন প্রসেসর দিয়ে ল্যাপটপ দেখাবো। এটা হচ্ছে seven four five G six, বর্তমান বাজারে একদম পপুলার একটা model H P EliteBook seven four five G six. এটা হচ্ছে Ryzen five pro three thousand series processor, three five zero zero U, যেটাতে আপনারা এইট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন G B S S D, two G B dedicated graphics এবং ফোর জিবি পাবেন রেডনের শেয়ার গ্রাফিক্স। ল্যাপটপটাতে দুইটা গ্রাফিক্স আছে, একটা হচ্ছে শেয়ার গ্রাফিক্স আর একটা হচ্ছে ডেডিকেটেড গ্রাফিক্স। যে গ্রাফিক্স দিয়ে আপনারা ফটোশপ, গ্রাফিক্স, ভিডিও এডিটিং এর ছোটখাটো কাজ একদম স্মুথলি করতে পারবেন। Fingerprint, backlit, joystick, dual click trackpad, চোদ্দ ইঞ্চি ন্যারো বেজেলের full H D I P S matte display, যার view angle one forty five degree পর্যন্ত। ল্যাপটপটা ফুললি মেটাল দিয়ে বিল্ড করা। প্রত্যেকটা ল্যাপটপই র্যাম এসএসডি আপগ্রেড করতে পারবেন। আমি একটু ল্যাপটপগুলোর লুকিংটা দেখিয়ে দিচ্ছি যে কতটুকু ফ্রেশ কন্ডিশন অবস্থায় আপনারা পাচ্ছেন। কোথাও কোনো দাগ স্ক্র্যাচ নাই, ফুললি ফ্রেশ কন্ডিশন। আর এটা পারচেস করতে পারবেন চার ঘন্টার কাছাকাছি ব্যাটারি ব্যাকআপ দিয়ে মাত্র আটত্রিশ হাজার পাঁচশো টাকা। আটত্রিশ হাজার পাঁচশো টাকা কিন্তু সেম কনফিগারেশনের আমাদের কাছে লেনোভো থিঙ্কপ্যাডেরও আছে। এটারও লুকিংটা দেখিয়ে দিচ্ছি, একদম ফ্রেশ লুকে আছে। যারা থিঙ্কপ্যাড পছন্দ তারা চাইলে এটা দেখতে পারেন। আমাদের কাছে কিন্তু ব্যক্তিগত বা বিজনেস ওপিনিয়ন হচ্ছে এইচপি এলিট বুকের থেকে লেনোভো থিঙ্কপ্যাডের লংজিভিটি, পারফরমেন্স অনেক বেশি থাকে। তো আমার হাতের মডেলটা হচ্ছে T four nine five S, যেটা Ryzen five pro three thousand series processor, three five zero zero U, eight G B RAM, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি, ফোর জিবি রেডনের শেয়ার গ্রাফিক্সের সাথে টু জিবি রেডনের dedicated graphics, backlit keyboard, joystick button, dual click trackpad সবকিছুই আছে। চোদ্দ ইঞ্চি ন্যারো বেজেলের full H D I P S matte display, যার ভিউ অ্যাঙ্গেল একদম ওয়ান এইটটি ডিগ্রি পর্যন্ত। আমি এটার একটু ফ্রন্ট সাইড এবং ব্যাক সাইড লুকস দেখিয়ে দিচ্ছি, কোনো দাগ স্ক্র্যাচ নাই। Original Windows ten, life time license copy, চাইলে ইলেভেনে আপডেট করে নিতে পারবেন। আর এটাও চার ঘন্টার কাছাকাছি ব্যাটারি ব্যাকআপ দিয়ে পারচেস করতে পারবেন আটত্রিশ হাজার পাঁচশো। দুইটার মডেলের যে কোনো মডেলটা আপনারা চাইলে পারচেস করতে পারেন, ডেডিকেটেড গ্রাফিক্স সহকারে আছে। প্রফেশনালি যারা গ্রাফিক্সের ডিজাইনের কাজ করতে চান।
নেক্সটে যে ল্যাপটপটা দেখাবো, একদম মিনিমাম প্রাইসে Ryzen five four thousand সিরিজের একটা ল্যাপটপ দেখাবো। এটা হচ্ছে এইচপি প্রো বুকের সিরিজের একটা ল্যাপটপ, যেটা হচ্ছে double four five G seven, যেটা Ryzen five four thousand series processor, eight G B RAM, দুইশো ছাপ্পান্ন জিবি এসএসডি, ফোর জিবি রেডনের শেয়ার গ্রাফিক্স আছে। এবং এই ল্যাপটপটাতে এক্সট্রা একটা ফ্যাসিলিটিস আছে, যেমন এম ডট টু এসএসডির সাথে চাইলে সাতা হার্ড ডিস্ক ইউজ করতে পারবেন। ফুললি মেটাল দিয়ে বিল্ড করা, ফিঙ্গারপ্রিন্ট, ব্যাকলিট, ক্লিকলেস ট্র্যাকপ্যাড এবং এটা তো চোদ্দ ইঞ্চি ন্যারো বেজেলের full H D I P S matte display, view angle one eighty degree পর্যন্ত। এটারও ফ্রন্ট সাইড এবং ব্যাক সাইড লুকস দেখিয়ে দিচ্ছি। Original Windows ten, life time license copy, মোটামুটি সব ধরনের পোর্ট ফ্যাসিলিটিস অ্যাভেলেবেল আছে। এটার ব্যাটারি ব্যাকআপও ভালো, চার থেকে পাঁচ ঘন্টার কাছাকাছি ব্যাটারি ব্যাকআপ থাকবে। আর এটা পারচেস করতে পারবেন মাত্র চল্লিশ হাজার পাঁচশো টাকা। তো লাস্ট মোমেন্টে আমরা আরো দুইটা ল্যাপটপ দেখাবো। এই ল্যাপটপ দুইটা আজকের ভিডিওর সবচেয়ে প্রিমিয়াম ল্যাপটপ। একটা হচ্ছে লেনোভো থিঙ্কপ্যাডের টি ফোরটিন আর একটা হচ্ছে এইচপি এলিট বুকের eight four five G seven. দুইটা ভেরিয়েন্ট আছে, কনফিগারেশন সেম, জাস্ট ব্র্যান্ড এবং প্রাইসটা হচ্ছে ডিফারেন্ট। তো টি ফোরটিনের এই ল্যাপটপটা Ryzen five pro four thousand series processor, যেটা সিক্স কোর বারো thread, four six five zero U হচ্ছে এটার প্রসেসরের মডেল। ষোলো জিবি র্যাম, ডিডিআর ফোর এর বত্রিশশো বাসের, দুইশো ছাপ্পান্ন জিবি এসএসডি, র্যাম এসএসডি দুটোকে আপগ্রেড করতে পারবেন। Fingerprint, backlit, joystick, dual click trackpad, speciality হচ্ছে ডলবি অ্যাটমসের টু চ্যানেলের সাউন্ড সিস্টেম ল্যাপটপটাতে অ্যাভেলেবেল আছে। চোদ্দ ইঞ্চি ন্যারো বেজেলের full H D I P S matte display, face I D camera, privacy web camera, ডিসপ্লের view angle one eighty degree. Front side এবং ব্যাক সাইড লুকস দেখিয়ে দিচ্ছি। Original Windows ten, life time license copy, ইলেভেনে আপগ্রেড করে নিতে পারবেন। কন্ডিশন কিন্তু একদম সুপার ফ্রেশ, কোনো দাগ স্ক্র্যাচ পাবেন না। আর এই ল্যাপটপটা পারচেস করতে পারবেন মাত্র তেতাল্লিশ হাজার পাঁচশো টাকা। এটার কিন্তু টাচ স্ক্রিন এবং নন টাচ স্ক্রিন দুইটা ভেরিয়েন্ট আমাদের স্টকে অ্যাভেলেবেল আছে। লাস্ট মোমেন্টে যে ল্যাপটপটা দেখাবো, এটা হচ্ছে eight four five G seven, যেটা Ryzen five pro four thousand series processor, four six five zero U, একদম similar configuration as like Lenovo ThinkPad. ষোলো জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন জিবি এসএসডি, আট জিবি রেডনের শেয়ার গ্রাফিক্স। এই ল্যাপটপটা ফুললি মেটাল দিয়ে বিল্ড করা। চতুর্পাশে হচ্ছে narrow bezel display, fingerprint, ninety percent coverage, backlit keyboard, joystick button, dual click trackpad, Bang and অলুফসেনের premium কোয়ালিটির সাউন্ড সিস্টেম। আমি ফ্রন্ট সাইড এবং ব্যাক সাইড লুকস দেখিয়ে দিচ্ছি। ফুললি ফ্রেশ কন্ডিশন, চার ঘন্টার কাছাকাছি ব্যাটারি ব্যাকআপ দিয়ে পারচেস করতে পারবেন মাত্র আটচল্লিশ হাজার পাঁচশো টাকা। সো ভিউয়ার্স, এই ছিল আমাদের আজকের ভিডিও। আজকের ভিডিওতে আমরা আপনাদেরকে বর্তমান সময়ের রাইজেন কালেকশন দিয়ে বেশ কিছু পপুলার মডেলের বা পরিচিত মডেলের ল্যাপটপ সম্পর্কে বলার চেষ্টা করেছি। ভিডিওটি যদি ভালো লেগে থাকে, অবশ্যই একটি লাইক দিবেন। আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সবাই সুস্থ থাকুন। সবাইকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।